ওয়ার্ডের প্রচার সম্পাদক মুশফিকুর রহমান নাহিদ।
আসসালামু আলাইকুম। প্রিয় মুমেনশাহীবাসী, যেই জেলার নাম শুরু হয়েছে মুমেনশাহী, যেখানে চলে মুমিনের রাজত্ব, সুতরাং আগামী নির্বাচনে এই মুমেনশাহী থেকে উলামায়ে কেরামকে সংসদে পাঠাতে হবে। সুতরাং কোন চান্দাবাজকে মুমেনশাহী থেকে সংসদে পাঠানো হবে না। স্বাধীনতার পর থেকে দেখেছি বিভিন্ন দলের শাসন, জিয়া কেটেছে খাল, এরশাদের নানান তাল, মঈনুদ্দিন ফখরুদ্দিন গুড়ার ডিম সব দেখা শেষ। এবার বাংলার মানুষ দেখবে ইসলামের বাংলাদেশ। সুতরাং আগামী নির্বাচনে ময়মনসিংহ চার আসন থেকে কাজী মুশতাক আহমেদ ফারুকীকে সংসদে পাঠানোর জন্য প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ বিজয় আমাদেরই হবে।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এ পর্যায়ে বক্তব্য রাখবেন।